আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি তৃতীয় পরিচ্ছেদ গান, একশো সাতচল্লিশ পৃষ্ঠা গানের বৈশিষ্ট্য খুঁজি, এই ছকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একশো সাতচল্লিশ পৃষ্ঠায় রয়েছে গানের বৈশিষ্ট্য খুঁজি, কবিতার সাথে গানের কী কী পার্থক্য আছে দলে আলোচনা করে বের করে, এদের প্রথম কাজ। তারপর গানের কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে, নিচের প্রশ্নগুলো উত্তর খোঁজার মাধ্যমে সেই বৈশিষ্ট্যগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে? হ্যাঁ হলে হ্যাঁর ঘরে টিক দিবে, না হলে নায়ের ঘরে টিক দিবে। তো আমরা এই কাজটা করব। তার আগে হচ্ছে আমরা পার্থক্যগুলো দেখি। কবিতার সাথে গানের পার্থক্য। ক ও খ দলে কবিতার সাথে গানের পার্থক্যসমূহ নিচে উল্লেখ করা হলো। ক দলের ক্ষেত্রে দেখো কবিতা এবং গান। এক নম্বর, যারা কবিতা লেখেন তাদের কবি বলে, আর যারা গান লেখেন তাদেরকে গীতিকার বলা হয়। দুই নম্বর, কবিতায় ভাষাকে সুন্দর করার জন্য ছন্দ ও মিলের ব্যবহার করা হয়, গানে নানা রকম তাল থাকে। তিন, কবিতার বাক্যগুলো সাধারণত নির্দিষ্ট দৈর্ঘ্যের হয়ে থাকে, গানের বাক্যগুলো তেমন দৈর্ঘ্যের হয় না। চার, কবিতায় সাধারণত পরপর দুই লাইনের শেষে মিল শব্দ থাকে, গানে দুই বা চার লাইনের শেষে মিল শব্দ থাকে। এবার দেখো খ দলে আলোচনা কি এসেছে, কবিতা এবং গানের পার্থক্য। এক নম্বরে আছে কবিতায় শব্দরূপের পরিবর্তন হয়, গানে ধ্বনিরূপের পরিবর্তন হয়। দুই, অনেকগুলো কবিতা নিয়ে যে বই হয় তার নাম কাব্য, অনেকগুলো গান নিয়ে যে বই হয় তার নাম গীতিকাব্য। তিন, কবিতার উপকরণ শব্দ, গানের উপকরণ বাদ্যযন্ত্র, যেমন হারমোনিয়াম, তবলা, একতারা, গিটার, তানপুরা ইত্যাদি, ঠিক আছে? এখন আমরা এই ছকটা পূরণ করব। এক নম্বরে আছে লাইনের শেষে কি মিল শব্দ আছে? হ্যাঁ। দুই নম্বর, পড়ার সময় কি তাল রক্ষা করতে হয়? হ্যাঁ। তিন নম্বর, লাইনগুলোতে শব্দ সংখ্যা কি সমান? হ্যাঁ। চার, সুর করে গাওয়া হয় কি? হ্যাঁ। পাঁচ, এটি কি পদ্য ভাষায় লেখা? হ্যাঁ। ছয়, এটি কি গদ্য ভাষায় লেখা? না। সাত, এখানে কোনো কাহিনী পাওয়া যায়? না। আট, এখানে কোনো চরিত্র আছে কি? না। নয়, এখানে কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কি না? না, আলোচনা করা হয়নি। দশ, এটি একাধিক অনুচ্ছেদে ভাগ করা কি না? না। এগারো, এর মধ্যে কোনো সংলাপ আছে কি না? না। বারো, এটি অভিনয় করা যায় কি না? না। তো আমরা এই ছকটা পূরণ করে ফেললাম। আমরা আগামী ক্লাসে চতুর্থ পরিচ্ছেদে চলে যাব। একটা গল্প রয়েছে তোলপাড়, এই গল্পটা নিয়ে আমরা আলোচনা করব। এই গল্পের যে কাজগুলো আছে সেগুলো আমরা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি একশো সাতচল্লিশ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।